ছেড়ে। জীবনকে নিয়ে অনেক বেশি ভেবে আসলে কোনো লাভ নাই। সব প্রবলেমের সলিউশন আমাদের কাছে নাই। তার চেয়ে বরং ফিয়ামানিল্লাহ বলে এগুলো আল্লাহর উপর ছেড়ে। জীবনকে নিয়ে অনেক
আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের আর কিছু লাগে? আর কিছু লাগবে? এটাই তো আমাদের এক্সপেকটেশন, এটাই তো আমাদের কামনা বাসনা।
সৎ থাকুন, অল্পতে সন্তুষ্ট হতে শিখুন, আল্লাহর সাথে নিজের মনের দুঃখগুলো প্রকাশ করতে শিখুন, সন্তুষ্ট হতে শিখুন, আল্লাহর সাথে নিজের মনের দুঃখগুলো প্রকাশ করতে শিখুন, নিজের প্রতি যত্ন নিতে শিখুন। সৎ থাকুন, অল্পতে সন্তুষ্ট হতে শিখুন, আল্লাহর সাথে নিজের মনের দুঃখগুলো প্রকাশ করতে শিখুন, নিজের প্রতি যত্ন নিতে শিখুন।
আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের আর কিছু লাগে? আর কিছু লাগবে? এটাই তো আমাদের এক্সপেকটেশন, এটাই তো আমাদের কামনা বাসনা।
থাকো, নিজের ফেরার কথা মনে রাখো, দুদিনের সফরে অচেনা থাকো, নিজের ফেরার কথা মনে রাখো, দুদিনের সফরে অচেনা থাকো, নিজের ফেরার কথা মনে রাখো।
আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের আর কিছু লাগে? আর কিছু লাগবে? এটাই তো আমাদের এক্সপেকটেশন, এটাই তো আমাদের কামনা বাসনা।
मोतियों की लड़ी बन गई।
या मुहम्मद मुहम्मद मैं कहता रहा,
नूर के मोतियों की लड़ी बन गई।
या मुहम्मद मुहम्मद मैं कहता रहा,
नूर के मोतियों की लड़ी बन गई।
আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের আর কিছু লাগে? আর কিছু লাগবে? এটাই তো আমাদের এক্সপেকটেশন, এটাই তো আমাদের কামনা বাসনা। আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের আর কিছু লাগে? আর কিছু লাগবে? এটাই তো আমাদের এক্সপেকটেশন, এটাই তো আমাদের কামনা বাসনা।
सब्र करो, अल्लाह सब देख रहा है, सब जानता है, सब कुछ ठीक कर देगा।
सब्र करो, अल्लाह सब देख रहा है, सब जानता है, सब कुछ ठीक कर देगा। सब्र करो, अल्लाह सब देख रहा है, सब जानता है, सब।
আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের আর কিছু লাগে? আর কিছু লাগবে? এটাই তো আমাদের এক্সপেকটেশন, এটাই তো আমাদের কামনা বাসনা।